আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমরা বোর্ডের ছবি দেখে বুঝতে পারছো যে একটা নদীর ছবি আছে, তাই নদী সংক্রান্ত কোনো কিছু বিষয়ে আমি আলোচনা করতে চলেছি। একদমই ঠিক, আজকে নদী সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চলেছি মানে আমি তোমাদের ক্লাস সেভেন নদীর কাজ আছে, সেই নদীর কাজ শুরু করার আগে নদী সম্পর্কিত অনেকগুলি Term নিয়ে আলোচনা করব।
টেনে।
প্রথমত বলবো যে আমরা কোনো অঞ্চলের নদ নদী, এই নদ নদী কথাটা কেন ব্যবহার করি? নদ যেই সমস্ত নদীগুলোর নাম পুংলিঙ্গ, অর্থাৎ ব্রহ্মপুত্র, দামোদর, এরকম ছেলেদের নাম, সেগুলোর ক্ষেত্রে নদ ব্যবহার করা হয়। ব্রহ্মপুত্র নদ, দামোদর নদ। বাকি সবগুলো যেগুলোর নাম স্ত্রীলিঙ্গের মতো, সবগুলোর শেষে নদী যোগ করা হয়। এটা আর অন্য কিছুই ব্যাপার নয়। তাহলে আর কি কি জিনিস আলোচনা করব? আলোচনা করব নদীর উৎস বা নদীর সোর্স, মোহনা যেটা নদীর মাউথ বা estuary, নদী খাত যেটাকে বলা হয় river bed, নদী উপত্যকা বা river valley, নদী সঙ্গম বা যেটা Confluence, নদী অববাহিকা বা রিভার basin, ধারণ অববাহিকা যেটা ক্যাচমেন্ট basin বা রিভার basin, জলবিভাজিকা যেটাকে ওয়াটারশেড বা ওয়াটার পার্টিং বলা হয়, উপনদী tributary, শাখা নদী distributary, নিত্যবহ নদী যেটা perennial river, অনিত্যবহ নদী যেটা ইন্টারমিটেন্ট রিভার। এছাড়া আছে নদী দোয়াব যেটা ডিওএবি, একটা ফার্সি শব্দ দোয়াব, দোয়াবও লেখা হয়, না হলে ইন্টারফ্লুভ এই কথাটাও ব্যবহার করা হয়। এছাড়া আছে আদর্শ নদী বা আইডিয়াল রিভার, অন্তর্বাহিনী নদী বা ইনল্যান্ড রিভার, আন্তর্জাতিক নদী বা ইন্টারন্যাশনাল রিভার। প্রত্যেকটার আমরা সংজ্ঞা, ছবি, উদাহরণ সহ আলোচনা করব এবং এমনভাবে ছবিগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করা আছে, শুধু একবার মাত্র তোমরা যদি ক্লাসটা ভালো করে দেখো তাহলে আমার মনে হয় কোনোদিনও এই যে সমস্ত সংজ্ঞাগুলোর কথা বললাম একটা জিনিসও তোমাদের ভুল হবে না বা একটা অপরটার সাথে গুলিয়ে যাবে না। তাহলে শুরু করি মূল আলোচনা। মূল আলোচনাতে যাওয়ার আগে বলবো, তুমি যদি আজকে প্রথম ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই এক্ষুনি এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, কারণ আজকের ভিডিওটা শুধু ক্লাস সেভেন বা নাইনের নয়, বা আমার চ্যানেলে এরকম ক্লাস ভিত্তিক নোটস তো প্রোভাইড করা হয়েই থাকে, এমন কিছু কিছু জিনিস আলোচনাও করা হয়ে থাকে যেগুলো প্রত্যেকটা ক্লাসেই কিছু না কিছু কম্পিটিটিভ এক্সামের জন্য যথেষ্ট কাজে লাগবে। তাই যে যেখান থেকেই দেখো, আমার মনে হয় আজকের ক্লাসটা সবার কাছে সবার জন্যই উপযুক্ত। চলে যাই নদী কাকে বলে? নদী কি? নদী একটা স্বাভাবিক প্রবাহমান জলধারা, যার উৎস হতে পারে হিমবাহ বা বরফ গলা জল, যার উৎস হতে পারে বৃষ্টির জল, যার উৎস হতে পারে প্রস্রবণ বা ঝর্ণার জল। সেই উৎস থেকে ভূমির ঢাল অনুসারে নদী কি হয়, ক্রমশ তার ঢাল অনুসারে নিচের দিকে প্রবাহিত হয়ে গিয়ে অবশেষে কোনো সাগর, হ্রদ বা অন্য কোনো জলাশয় বা অন্য কোনো নদীতে গিয়ে মেশে। নদী হলো স্বাভাবিক প্রবাহমান জলধারা, যা পার্বত্য অঞ্চল বা উচ্চভূমিতে বৃষ্টির জল, বরফ গলা জল অথবা প্রস্রবণের জল থেকে উৎপন্ন হয়ে অভিকর্ষের টানে ভূমির ঢাল অনুসারে উৎস থেকে মোহনার দিকে প্রবাহিত হয়। উদাহরণ হিসাবে বলা আছে কি গঙ্গা নদীর নাম। এখানে একটা নদীর ছবি দেখানো হয়েছে, যেখানে নদী তার পার্বত্য প্রবাহ অতিক্রম করেছে, মধ্যগতি বা সমভূমি প্রবাহ অতিক্রম করেছে, নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ আলটিমেট গিয়ে সাগরে মিশেছে। এবার দেখবো নদীর উৎস কাকে বলে। নদী যেই স্থান থেকে উৎপত্তি লাভ করে সেটাই হচ্ছে নদীর উৎস। যেই স্থান থেকে উৎপত্তি লাভ করে সেটাই হচ্ছে নদীর উৎস। বৃষ্টি বা শিলাবৃষ্টির জল, তুষার বা বরফ ও হিমবাহ গলা জল, প্রস্রবণ দিয়ে বেরিয়ে আসা ভৌম জল হলো নদীর জলের উৎস। উদাহরণ, আমরা যদি গঙ্গা নদীর উৎসের কথা বলি তাহলে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা হলো গঙ্গা নদীর উৎস। এবার দেখব নদীর মোহনা, যেটাকে বলা হয় নদীর মাউথ অর estuary. নদী যেখানে সাগর, হ্রদ বা নিম্নভূমিতে গিয়ে মেশে হচ্ছে নদীর মোহনা। উদাহরণ হিসেবে গঙ্গা নদীর মোহনা হচ্ছে বঙ্গোপসাগর। পরে চলে যাব নদী খাত। নদী খাত কাকে বলে? এই নদী খাতের সঙ্গে নদী উপত্যকা তোমরা অনেক সময় গুলিয়ে ফেলো। দেখো, একটা নদী প্রবাহিত হচ্ছে, এই অংশটা একটা নির্দিষ্ট অংশে দুটো পাড়ের মাঝের অংশ হচ্ছে নদী খাত। আর নদীটা যে অংশ থেকে উৎপত্তি লাভ করেছে একদম সেখান থেকে পুরো এই নদীর দুই পাড়ের মধ্যবর্তী অঞ্চল, এটাকে বলা হচ্ছে কি উপত্যকা। আশা করছি আর ভুল হবে না। দুই পাড়েরই মাঝের অংশ, কিন্তু একটা নির্দিষ্ট অংশে একটা জায়গায় দাঁড়িয়ে বলছি এটা নদীর খাত। এই অ্যারো দিলাম, এই অ্যারো দিলাম, দুই পাড়ের মাঝের অংশ।
আর নদী উপত্যকা কোন অংশটা? একদম নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত সমগ্র অংশেই দুই নদীর পাড়ের মাঝের অংশটা হচ্ছে নদী উপত্যকা। এবার যদি আমরা সংজ্ঞা বা ছবিতে দেখে নিই, নদী উপত্যকার নির্দিষ্ট যে অংশ দিয়ে জল বাহিত হয় সেটা হচ্ছে নদী খাত। আর নদী উপত্যকা যেটা river valley, উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর উভয় পাশের উচ্চভূমির মধ্যে সংকীর্ণ ও দীর্ঘ ভূমি হলো নদী উপত্যকা। আশা করছি বুঝতে পেরেছো। এরপরে দোয়াব বা ইন্টারফ্লুভ যেটাকে বলছে, দেখো এখানে একটা নদীর ছবি আঁকা আছে, এখানে একটা নদীর ছবি আঁকা আছে। এই দুই নদীর মাঝের জায়গা দোয়াব। যে কোনো দুটো নদীর মাঝের অঞ্চলটা হচ্ছে ওই দুই নদীর দোয়াব। তাহলে এটা ছবিতে তোমাদের কাছে ক্লিয়ার হলো। উদাহরণ, গঙ্গা যমুনার মধ্যবর্তী স্থান হলো গঙ্গা যমুনা নদী দোয়াব। এরপরে নদী সঙ্গম, যেটা Confluence. নদী সঙ্গম কাকে বলে? দুটি নদীর মিলনস্থল। এই কিছুদিন আগে এলাহাবাদ, এখন বর্তমানে এলাহাবাদের নাম হয়েছে কি প্রয়াগরাজ, সেখানে সঙ্গমে অর্থাৎ নদী সঙ্গমে সবাই পুণ্য স্নান করতে গেছে। এখানে কোন কোন নদী মিলিত হয়েছে? গঙ্গা, যমুনা, সরস্বতী। এর মধ্যে গঙ্গা এবং যমুনার প্রবাহটা সুস্পষ্ট, সরস্বতীর খাতটা শুকনো হয়ে গেছে। সেই রকম ভাবে এখানে দেখো দুটো নদী মিলিত হয়েছে, একটা হচ্ছে অলকানন্দা আর একটা হচ্ছে ভাগীরথী। এই স্থানটা কোথায়? দেবপ্রয়াগে। এবং আমরা জানি কি তিনটে নদীর ধারা মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি, ভাগীরথী, অলকানন্দা, মন্দাকিনী। এইখানে দেবপ্রয়াগে অলকানন্দা এবং ভাগীরথী মিলিত হয়েছে। তোমরা খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে দুটো জলের কালার সম্পূর্ণ আলাদা। এই যে দুদিক থেকে দুটো জল এসে মিশছে, দুটো জলের কালার দেখো, এই অংশের জলটার একটা সম্পূর্ণ একটা সবুজ ভাব আছে, এই অংশের যে জলটা, এটা জলটা একটু ঘোলাটে রং আছে। এদিক থেকে একটা নদী প্রবাহিত হয়ে আসছে, এদিক থেকে একটা নদী প্রবাহিত হয়ে এসে এখানে মিশে একটাই প্রবাহ তৈরি করেছে, যেটা নাম নিয়েছে গঙ্গা নদী। তাহলে এটা একটা নদী সঙ্গমের উদাহরণ। আমরা যে কোনো একটা লিখতে পারি। আমার এখানে বোর্ডে লেখা আছে গঙ্গা যমুনার মিলনস্থল হলো নদী সঙ্গম, যেটা প্রয়াগরাজ বা যার পুরানো নাম ছিল এলাহাবাদ। এরপরে চলে যাব নদী অববাহিকা বা river basin. নদী অববাহিকা কাকে বলে? না, অব বহন করে যে এলাকা, বা রিভার বেসিন। ধরো আমরা এখানে মেদিনীপুরে আছি, এখানের জল অর্থাৎ বৃষ্টির জল বা এখানের যে বাড়তি জল, যে কোনো জলের ধারা কি হয়, তার চেয়ে নিচু জায়গা দিয়ে গড়িয়ে গড়িয়ে যায়, গিয়ে কোনো প্রথমে নর্দমা, তারপরে হয়তো খাল, বা যদি জোরে বৃষ্টি হয় বা বর্ষাকালে বৃষ্টির জন্য ছোট ছোট যে খালগুলো আছে সেগুলোর জল আলটিমেট কোথায় গিয়ে পড়ে না ছোট বড় নদী মারফত শেষে গিয়ে গঙ্গা নদীতে পড়ে। তাই আমরা পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গার জল, আমরা যদি উত্তরে পার্বত্য অঞ্চল বাদ দিই, তাহলে এই যে আমাদের ছোটনাগপুর মালভূমি থেকে যে উৎপন্ন হয়েছে নদীগুলো, দামোদর, ময়ূরাক্ষী, অজয়, রূপনারায়ণ, কাঁসাই, সবাই কিন্তু গিয়ে পড়ছে কোনো কোনো নদী ডাইরেক্ট, কোনো কোনো নদী ইনডাইরেক্ট গঙ্গা নদীতে। তাই বলা হয় কি আমরা গাঙ্গেয় অববাহিকায় বাস করি, কারণ আমাদের এখানের যত জল আলটিমেট গিয়ে গঙ্গা নদীতে পড়ছে। তাই একটা নদী তার বিভিন্ন উপনদী যেগুলো এসে মিশবে প্রধান নদীতে, যে নদীগুলো এসে মেশে তাকে কি বলে উপনদী। আমরা এর সংজ্ঞায় আসবো। আবার প্রধান নদী থেকে কোনো নদী যখন শাখা আকারে বেরিয়ে যায়, অন্য কোথাও গিয়ে পড়ে, তাকে বলে শাখা নদী। এই শাখা নদী উপনদী মিলিয়ে সমস্ত অঞ্চলটা হচ্ছে নদী অববাহিকা বা রিভার বেসিন। সংজ্ঞাটা দেখো, কোনো প্রধান নদী এবং তার বিভিন্ন উপনদী শাখা নদী যে অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় সেই অঞ্চলটিকে প্রধান নদীটির অববাহিকা, এটি বলতে ভুলবে না। কার অববাহিকা? ছোট নদীগুলোর নয় কিন্তু, প্রধান নদীটির অববাহিকা বা যেটাকে আমরা বলছি রিভার বেসিন। এখানে একটা ছবি করা আছে দেখো, এখানে ছবিটাতে আমরা নদী অববাহিকা দেখিয়েছি। এখানে দেখছি কি এটা প্রধান নদী আসছে, যেটাকে মূল নদী লেখা আছে, তাতে বিভিন্ন উপনদী এসে মিশেছে, কোনো নদী শাখা আকারে বেরিয়ে গেছে। কিন্তু একদম যেটা উৎস অঞ্চল সেখানে অনেক ছোট ছোট শাখা মিলে এই প্রধান নদীটা তৈরি করে। এই উৎস অঞ্চলের যে অববাহিকা, এটার নাম হচ্ছে ধারণ অববাহিকা। আর পুরো অঞ্চলটা হচ্ছে পুরো অঞ্চলটা হচ্ছে নদী অববাহিকা। তাহলে উৎস অঞ্চলের অববাহিকা ধারণ অববাহিকা। তাহলে প্রধান যে অববাহিকা নদী বা আয়তন কিন্তু অনেক বেশি, কার চেয়ে? ধারণ অববাহিকার চেয়ে। ধারণ অববাহিকা শুধু উৎস অঞ্চলের অববাহিকা। আশা করছি ক্লিয়ার হলো। তবুও আমরা ধারণ অববাহিকার সংজ্ঞাটা, যেটা ক্যাচমেন্ট বেসিন বা রিভার বেসিন, দেখে নেব। পর্বতের উপর থেকে পাদদেশ পর্যন্ত যে বিরাট অংশের জল মূল নদীতে এসে পড়ে সেই অঞ্চলটিকে ওই নদীর ধারণ অববাহিকা বলে। পর্বতের উপর থেকে কত দূর পর্যন্ত? পাদদেশ পর্যন্ত। এখানে অনেক ছোট ছোট নদী এসে প্রধান নদীতে মিলেছে। এই উৎস অঞ্চলের অববাহিকাটা পাদদেশ পর্যন্ত যে অববাহিকা সেটাই হচ্ছে ওই নদীর ধারণ অববাহিকা। এরপরে চলে যাব পরের টার্মে, জলবিভাজিকা বা watershed or water parting. জলবিভাজিকা কাকে বলে? না কোনো একটা পর্বত এরকম ভাবে আছে, সেই পর্বতের এদিকে একটা নদী গোষ্ঠী বেরিয়ে গেছে, উল্টো দিকে একটা নদী গোষ্ঠী বেরিয়ে গেছে। বা এটা যদি আমরা এভাবে দেখাই, ধরো পর্বতটার মাথাতে হিমবাহ আছে, এদিক থেকে একটা নদী গোষ্ঠী, এদিক থেকে একটা নদী গোষ্ঠী। সবচেয়ে বোঝাতে সুবিধা হবে জলবিভাজিকার হিমালয় পার্বত্য অঞ্চল। ভারতের উত্তর দিক জুড়ে আছে হিমালয় পর্বতমালা, এর এদিকে আছে গঙ্গা নদী আর উপর দিয়ে গেছে ব্রহ্মপুত্র নদী। উৎসটা কিন্তু একই জায়গা। তাহলে এখানে হিমালয় কিসের কাজ করছে? জলবিভাজিকা। এরকম ভাবে কিন্তু বিন্ধ্য, সাতপুরা এরাও জলবিভাজিকার কাজ করে। আমরা একটু দেখে নিই। দেখো এই একটা ছবি, যে উচ্চভূমি মাঝখানটাতে দুদিকে দুটো নদী গোষ্ঠী, নদী গোষ্ঠী মানে এখান থেকে অনেক নদী, এইরকম ভাবে নদী গোষ্ঠী একটা, এরকম ভাবে নদী গোষ্ঠী একটা, মাঝখানের যে উঁচু অংশ সেটা হচ্ছে জলবিভাজিকা। বা যেটা বললাম সংজ্ঞা, তাছাড়া আরো ছোট করে লিখতে পারো, যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী অববাহিকাকে পৃথক করে। তাহলে যখনই দুটো নদী অববাহিকা, এদিকে একটা গোষ্ঠী গেছে, এদিকে একটা গোষ্ঠী গেছে, এই গোষ্ঠীটা একটা অববাহিকা তৈরি করেছে, ওই গোষ্ঠীটা একটা অববাহিকা তৈরি করেছে, যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী অববাহিকাকে পৃথক করে তাকে বলে জলবিভাজিকা বা ওয়াটার পার্টিং। আমি দেখালাম ছবিতে হিমালয়, বিন্ধ্য, সাতপুরা, এগুলো কিন্তু সবই জলবিভাজিকা। এরপরে উপনদী, উপনদীর সংজ্ঞা তোমাদেরকে আগেই বললাম, যখন প্রধান নদীতে অন্য নদী এসে মেশে তখন ওই ছোট নদীগুলোকে প্রধান নদীর উপনদী বলে। সংজ্ঞা তোমরা দেখতেই পাচ্ছ, যেমন যমুনা হলো গঙ্গার উপনদী। শাখা নদী সেরকম কি? শাখা নদী হচ্ছে প্রধান নদী থেকে যখন কোনো নদী শাখা আকারে বেরিয়ে গিয়ে অন্যত্র পতিত হবে, ওই নদীর সঙ্গে ওই নদী থেকে বেরিয়ে গেল, ওই নদীর সঙ্গে আর কোনো সংযোগ নেই, এই যে শাখা আকারে বেরিয়ে গেল। একটা উদাহরণ বললে বুঝতে পারবে।
এখানে গঙ্গা নদীতে যমুনা নদী এসে মিশেছে, তাহলে যমুনা হচ্ছে গঙ্গার উপনদী। আবার গঙ্গা নদী এখানে মুর্শিদাবাদের ধুলিয়ানে দুটো ভাগে ভাগ হয়েছে, একটা ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গেছে, আর একটা অংশ বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে, কি নাম নিয়ে? পদ্মা নাম নিয়ে। তাহলে গঙ্গার দুটো শাখা কি? একটা ভাগীরথী হুগলি আর একটা পদ্মা। এই হলো শাখা নদী। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, দরকার হলে তোমরা এখান থেকে অবশ্যই আমি যখন বলবো তোমরা এগুলো থেকে স্ক্রিনশট নিয়ে নোটস আকারে লিখে দিবে। একদম ছোট ছোট টুকরো টুকরো করে লেখা আছে, সঙ্গে ইংলিশ টার্মটা উল্লেখ করা আছে, যাতে তোমরা পরবর্তী ক্ষেত্রে যখন হায়ার ক্লাসে পড়বে তখন এই টার্মগুলোর সঙ্গে পরিচিত থাকো। এই যে বললাম গঙ্গার প্রধান শাখা নদী কি? ভাগীরথী হুগলি, আর একটা শাখা পদ্মা। এরপরে দেখবো নিত্যবহ নদী বা perennial river কাকে বলে। সব নদীতে সারা বছর জল থাকে না, যেসব নদী হিমবাহ গলা জলে পুষ্ট সেই সব নদী, বা যেসব নদী ঝর্ণা প্রস্রবণের জলে পুষ্ট সেই সব নদীগুলোতে সারা বছর জল থাকে। এই নদীগুলো যাতে সারা বছর জল থাকে তারাই হচ্ছে নিত্যবহ নদী। এবার এই জলের পরিমাণের হ্রাস বৃদ্ধি হতেই পারে, কখনো কম কখনো বেশি, কারণ বর্ষাকালে বৃষ্টির জলের যোগানটা বাড়তি থাকে, কিন্তু কখনোই নদীগুলো খাতটা বা কখনোই নদীগুলো শুকিয়ে যায় না। তাদেরকে বলছি কি নিত্যবহ নদী বা perennial river, উদাহরণ গঙ্গা নদী। এরপরে দেখবো অনিত্যবহ নদী, যেটা এফিমেরাল বা ইন্টারমিটেন্ট রিভার, যেসব নদী শুধুমাত্র বৃষ্টির জলে পুষ্ট, শুধুমাত্র বৃষ্টির জলে পুষ্ট, সেই সব নদীতে কিন্তু সারা বছর জল থাকবে না। কখন থাকে? শুধুমাত্র বর্ষাকালে, বাকি অন্য সময় শুষ্ক নদী খাত বা কোথাও একটা সরু জলের ধারা একটা পাশ দিয়ে বয়ে চলে। উদাহরণ শিলাবতী, কংসাবতী, যেগুলো আমাদের পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদী, সেগুলো হলো অনিত্যবহ নদী। এরপরে দেখে নেবো আদর্শ নদী। উৎস থেকে মোহনা পর্যন্ত যে সমস্ত নদী উচ্চগতি বা পার্বত্য প্রবাহ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ, নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ, এই সবগুলো প্রবাহ সুস্পষ্টভাবে বোঝা যায়, তাকে বলে আদর্শ নদী। আমরা যদি এর উদাহরণ দেখি, গঙ্গা নদী এর আদর্শ উদাহরণ। গঙ্গা নদী উৎপন্ন হয়েছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে, সে পার্বত্য ভূমি অতিক্রম করে সমভূমিতে নেমে এসেছে হরিদ্বারের কাছে, অর্থাৎ গোমুখ গুহা থেকে হরিদ্বার পর্যন্ত তার উচ্চগতি, হরিদ্বার থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান পর্যন্ত তার মধ্যগতি। ধুলিয়ানে গিয়ে দুটো শাখায় ভাগ হয়ে বিশাল বদ্বীপ সৃষ্টি করেছে, যেটা একটা ভাগীরথী হুগলি পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে গেছে, আর একটা শাখা পদ্মা নামে বাংলাদেশে গেছে। এই মুর্শিদাবাদ থেকে বাকি অংশটা হচ্ছে গঙ্গার নিম্নগতি, এবং খুব সুস্পষ্টভাবে এই তিনটে গতি বোঝা যায়, তাই এটি একটি আদর্শ নদী।
এখানে চিত্রটি খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখানে পার্বত্য অঞ্চল দেখানো হয়েছে, বৃষ্টি ও তুষার, হ্রদ, হিমবাহ, নদী, প্রপাত, ঝর্ণা ইত্যাদি জলের যোগানগুলো আছে। নদী বয়ে আসছে এবং তার মধ্যগতিতে একটা স্মুথ জলের ধারা, নিম্ন গতিতে দেখো নদী কেমন এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, তখন নদীর আর ক্ষয় কাজ করার ক্ষমতা থাকে না। উদাহরণ গঙ্গা নদী, তার প্রত্যেকটা গতিপথ উল্লেখ করা আছে, গোমুখ গুহা থেকে হরিদ্বার পর্যন্ত উচ্চগতি, মধ্যগতি হরিদ্বার থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান, নিম্নগতি মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে বঙ্গোপসাগর। এরপরে জানবো অন্তর্বাহিনী নদী। যে সমস্ত নদী সরাসরি গিয়ে কোনো মহাসাগর সাগরে পড়ে, দেশের অন্তর্বর্তী কোনো হ্রদে গিয়ে পড়েছে বা দেশের অভ্যন্তরে কোথাও হারিয়ে গেছে, সেই নদীগুলোকে বলে অন্তর্বাহিনী নদী। এরকম একটি নদীর উদাহরণ হলো ভারতের লুনি নদী। লুনি নদী ভারতের রাজস্থানের আরাবল্লী পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করে থর মরুভূমি দিয়ে প্রবাহিত হয়ে গুজরাটের কচ্ছের রণে গিয়ে বিলীন হয়েছে। এই অংশটাতে আছে লুনি নদী। এই রাজস্থানে থর মরুভূমি অঞ্চলের পাশ দিয়ে গিয়ে কচ্ছের রণে হারিয়ে গেছে। কচ্ছের রণ কিন্তু জলাভূমি। এইরকম ভাবে দেশের অন্তর্বর্তী কোনো জলাভূমিতে পতিত হওয়ার জন্য সে হচ্ছে অন্তর্বাহিনী নদী। অন্তর্বাহিনী নদীর ইংরেজিটা হচ্ছে ইনল্যান্ড রিভার, আন্তর্জাতিক নদী, যেটা ইন্টারন্যাশনাল রিভার। যখন কোনো নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। আবার ছবিটা দেখো, এখানে গঙ্গা নদী ভারতের মধ্য দিয়ে গেছে, আবার কিছুটা অংশ বাংলাদেশের মধ্য দিয়ে গেছে। সিন্ধু নদী ভারতের মধ্য দিয়ে গেছে, কিছু বেশিরভাগ অংশটা, কিছুটা নয়, বেশিরভাগ অংশটা পাকিস্তানের মধ্য দিয়ে গেছে। ব্রহ্মপুত্র এখানে তিব্বতের মধ্য দিয়ে গিয়ে ভারতে প্রবেশ করেছে, আবার পরে বাংলাদেশে প্রবেশ করেছে। ফলে যদি কোনো নদী একাধিক, একের বেশি অধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তাহলে সে আন্তর্জাতিক নদী। এমনকি যে সমস্ত দেশগুলোর মধ্য দিয়ে ওই নদীটা প্রবাহিত, তাদের মধ্যে একটা জলবন্টন চুক্তিও থাকে, একদম সরকারিভাবে স্বীকৃত কতটা জল কে ভোগ করতে পারবে, মানে কোন দেশ কতটা এই জল বন্টনের মাধ্যমে কতটা জল পাবে, সেটারও একটা চুক্তি হয়ে থাকে। তাহলে এইগুলোকে বলে আন্তর্জাতিক নদী। আন্তর্জাতিক নদীর উদাহরণ তোমাদেরকে দেখালাম, গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, ইউরোপের দানিউব নদী, এরকম আন্তর্জাতিক নদীর উদাহরণ। আমার মনে হয় নদী সংক্রান্ত সমস্ত Term তোমরা ছবি সহ সুন্দর করে বুঝতে পেরেছো, কোনো কিছু অসুবিধা হওয়ার নেই। যদি তাও অসুবিধা কিছু থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি কমেন্ট পড়ি, প্রত্যেকটা কমেন্টের উত্তরও দিই এবং কমেন্টে তোমরা যেভাবে আমাকে ক্লাসের আবদার জানাও আমি সেভাবেই পরবর্তী ক্ষেত্রে ক্লাস করে দিয়ে থাকি। যেহেতু আজকের ভিডিওটা ভীষণ রকমভাবে ইনফরমেটিভ, তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের এক একটা লাইক আমাকে আরও বেশি বেশি করে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে ইন্সপিরেশন যোগাবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই এখনই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।